বউ, বড় বউ তো কামই করতাছে, তুমি এক কাম করো, এক গিলাস পানি আনছে খাই।
উম আমি এসতে বয়ে রয়েছি, আপনি ফরমাস শুনবেন নিগা না, আমি এসতে আমার মোবাইলে কাম করতেছি।
বউ, আমি তোমারে কইলাম এক গিলাস পানির কথা, আমার ফরমাইশটা বড় হইলো না তোমার মোবাইল দেখাটা বড় হইলো? ও বড় বউ,
মা কি কোন
এনা হচ্ছে
কি কোন মা?
আমার নিগে এক গিলাস পানি নিয়ে আহ,
ও মা আনতাছি। এই যে ধরেন মা পানি,
এক খন্ড পানও আইনো।
এই যে মা পান। মা
কও।
নন যাই আজকে একটি বাড়তে বহাই আঙ্গ বাড়তে যাইয়া ঘুরা হিগে।
হ, তাহলে ন যাই ঘুরে আহি গে, ভালো নাগে না বাইতে থাইকে।
পিঙ্কি নও তাহলে তুমিও নও ঘুরাইও নি।
না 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 না, আপনি তার আমি গেতাছি না, একবার যাই বুঝছি কি রকম লেত্রা, বহার জায়গা নাই, হওয়ার জায়গা নাই। আপনি করতে খাই আমার পেটের অসুখ হইছে, আর যামু আর যামু না।
ছোট বউ, তোমার কথাটা বেশি ভাল লাগলো না, বড় যাও তো তারে তুমি ওইভাবে কন নাকচাল না।
আপনার ভালো নাগলে কি আর না নাগলে কি, আপনার কাছে থেকে তো আমি কথা শিখম না।
বউ, তুমি যেভাবে কথা কও ওবাইলে তো কথা না। আমার বাড়িতে তোমার বাপ মায় বিয়া দিছে, আমার বাড়ির পরিবেশ কি তোমার সেইভাবে চলন নাকবো, সেইভাবে ভাষা জ্ঞান কর নাকবো। তুমি তোমার বাপ মার বাড়ির পরিবেশ তো এইবার তারলে কাম হবো না।
উম এবারে কি পরিবেশ আলা হইছে গো, আপনার পরিবেশ নিয়ে আপনি রে থাকেন গা।
হ্যাঁ পিঙ্কি, ওই কি এর পরিবেশের পরিবেশের কথা কইতেছ?
হুন গা তোমার মায়ের কাছে, তোমার ভালো ভাই বোর কাছে।
ও মা কি কইছে,
কি আর হবো, বড় বউ কইছে যে মা পিঙ্কি নও যাই আঙ্গ বাড়িতে থেকে ঘুরে আহিগে, তোর বউ বড় বউটারে দুনিয়ার কথা শুনাইলো।
কি কথা শুনাইছে গো কওছে দিহি?
তোর বউ বড় বউরে কইলো তোমার বাপ মার বাড়িতে একবার গেছিলাম, যে লেত্রা আমার ওই বাড়িতে খাইয়া পেটের অসুখ হইছে, গিদর হুইনা জায়গা নাই, বহুইনা জায়গা নাই। আমি একটা ফরমাইশ দিলেও শুনে না। আমি এক গিলাস পানির কথা কইছি তাও দেয় নাই, এখন তো পানির কথা কইছি তাও দেয় নাই। এই যে দেখছে এটা সুন্দর করে মাথা বিলি দিতেছে, এই যে বইয়াই রইছি, হ্যাঁ তো বইয়া বইয়া মোবাইল দেখতাছি।
পিঙ্কি, মা যে কথাটি কইলো হাসাই না?
হ।
কোন হিসাবে তুই বড় ভাবির অপমান করে কথা কস? তুই মারে অপমান করস, বড় ভাবির অপমান করস, তোর আজকে বাইতে রাখুম না।
গেদা অমনে করে মাইরা বুঝান যাব না, তারে কথার মাধ্যমে বুঝান নাকবো। বুঝে নাই বুঝবো, হে তো লেখাপড়াও করে নাই, ধর বাড়িতে কি জানি পরিবেশ অমনে ধরনের নাই। এই যে বউ আনছি, এটা ধর শিক্ষিত মায়া, বিএ পাস মায়া, তার আচার ব্যবহার ভাষা জ্ঞান অন্য ধরনের। সেজন্য মাইসে কইছে অল্প বিদ্যা ভয়ঙ্কর। ওই যে ক্লাস নাইন তুরি পড়ছে, যার জন্য তার নাইনের ভাষা পর্যন্তই রয়েছে, তার আর উপরে উঠে নাই কে। তেন আঙ্গ বাড়িতে আইছে, আঙ্গ পরিবেশ আঙ্গ ভাষা জ্ঞান সব আঙ্গ নিজেরই শিখে এনন লাগবো।
হ বুঝি, আপনার এমন করে কথা কো আমার খুব ভুল হচ্ছে, আপনিও মাফ করে দিয়েন আমারে, মাও মাফ করে দিয়েন।
হ থাকগে, তুমি ছোট বুঝো নাইকা কইছ, আমি অন্য কিছু মনে রাখুম না।
এই যে দেহ, জ্ঞানী লোকের মেয়া জ্ঞানী হয়, এই জ্ঞানটা তুমি আল্লাহ দিলে রাইখো, সংসারে কোনোদিন অশান্তির সৃষ্টি হব না।
হ বুঝি, তাহলে নন যায় আপনি করতে, মাও আহেন।